আমি পুষ্পা, কবীর সিং।
ঈদের ছবি হিসেবে সুপারস্টার Shakib খানের বরবাদ ও আফরান নিশোর দাগি ছবির টিজার প্রকাশের পর বৃহস্পতিবার সন্ধ্যায় এলো সিয়াম আহমেদের JONGLI এর টিজার। সোশ্যাল মিডিয়াতে টিজারটি প্রকাশের পর আলোচনা তৈরি করে, সেই সঙ্গে মুগ্ধতা জানাচ্ছেন সিনেমা প্রেমীরা। টিজারে দেখা যায় সিয়ামের পরনে লুঙ্গি, চোখে মুখে হিংস্রতা, উষ্ণ কুষ্ণ লম্বা চুল দাড়ি, অ্যাকশন আঙ্গিকে টিজারে দেশি মশলায় দেখা গেল সিয়ামকে, যা এই অভিনেতার ক্ষেত্রে একেবারেই নতুন।
JONGLI.
এর আগে JONGLI এর প্রথম লুক পোস্টার দেখে অনেকেই বলেছিলেন পুষ্পা বা কবীর সিংয়ের অনুপ্রেরণায় নির্মিত। টিজারে পপ কালচার রেফারেন্সে সিয়ামের মুখে থেকেই আসে জবাব, পুষ্পা, কবীর সিং আহে JONGLI. প্রকাশিত টিজারটি দেখে ইউটিউবের comment বক্সে দর্শক বলছেন, এই ঈদে বরবাদের পরে JONGLI টিজারই তাদের কাছে দুর্দান্ত লেগেছে। দর্শক প্রত্যাশা করছেন JONGLI হতে পারে সিয়ামের কামব্যাক প্রজেক্ট। তারা লিখেছেন, টিজার দেখে জঙ্গলির প্রতি আকর্ষণ দ্বিগুণ বেড়েছে। JONGLI প্রসঙ্গে সিয়াম আগেই জানিয়েছিলেন, অভিনেতাদের জীবনে মাঝে মাঝে এমন চরিত্র আসে যার কারণে সে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে। JONGLI আমার জীবনে তেমনই এক চরিত্র হয়ে এসেছে। JONGLI করতে গিয়ে সিয়াম তার ডেডিকেশনের কথা বলেন এভাবে, হয়তো চুল দাড়িতে এক্সটেনশন লাগতেই, তবুও প্রায় 7 মাস চুল দাড়ি কাটেনি siamahmed। এক বছর চরিত্রটাকে আগলে ধরে রেখেছেন, কারণ চরিত্রটাকে যাপন করতে চেয়েছেন তিনি। দর্শকদের নতুন কিছু উপহার দিতে চেয়েছেন তিনি। সিয়াম আরও বলেন, আমি চেষ্টা করেছি বাকিটা দর্শকদের হাতে। JONGLI ছবি পরিচালনা করেছেন এম রহিম। তিনি এর আগে সিয়ামকে নিয়ে শান পরিচালনা করেছিলেন। সিয়াম ছাড়াও জঙ্গলির বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন শবনম ইয়াসমিন bubly, dighi, দিলারা জাহান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন, অপু, সোহেল খান। সিয়াম আহমেদের JONGLI সিনেমা কতটুকু Shakib খানের বরবাদ সিনেমার সাথে লড়তে পারে এখন দেখার।